তুই জীবনে আমার মন পাবি না বলে রাখলাম।
আমি চাই যে তুই কাঁদছিস, ওর চোখের জলে দাম আছে, ঠিক আছে? ও আমি কাঁদাতে পারবো না ওকে।
ওই তুই তুই লিখছিস হ্যাঁ বলো কে কই তুমি, তোমার তুই লিখেছিস আমার মনে তোমার, মানে এগুলো কি করছিস তুই? ও এই মেয়েটাকে তুই I love you I love you বলছিস?
এ হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আজকে আবার বেরিয়ে গেলাম। সো অনেকদিন পর আজকে বেরোলাম, because because ও একটা নতুন ওয়ার্ড আবিষ্কার করে ফেলেছি বন্ধুরা, because. So because দুই তিন দিন আমরা হচ্ছে বাড়ির থেকে বেরোইনি, because আরে because শরীর একটু হয়েছিল খারাপ, এসছিল একটু জ্বর, তাই আজকে মামকে করেছি কল যে মাম তুমি রেডি হও। আর অনেক দিন এসব শরীর খারাপের মধ্যে দিয়ে গেল। অ্যাকচুয়ালি বন্ধুরা ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, তো শরীরের সাথে ওয়েদার চেঞ্জ হতে একটু মানানসই লাগছে, ঠিক আছে, মানানসই সময় লাগছে, যার কারণে হয়তো এরকম অবস্থা। সো আর ভাল লাগছে না বাড়িতে বসে, মুড হয়ে গেছে একদম বেকার, মানে একদম বোরিং মুড হয়ে গেছে। সো আজকে বোরিং মুড কাটানোর জন্য অনেক দিন তো ভালোই ভালোই চললো, আজকে একটা অন্যরকম কিছু নিয়ে এসেছি। সো বন্ধুরা যেটা কিনা তোমরা দেখতে পাবে, তোমরা নিজেরাই কানেক্ট করতে পারবে। সো বিশেষ করে একটা দাদা একটা দিদিভাই বলেছিল এই জিনিসটা, ম্যামের কলের অপেক্ষায় আছি because আমি আধা ঘন্টা লেট। সো এটা রোজগার কাহিনী হয়ে গেছে যে আধ ঘন্টা এক ঘন্টা লেট থাকবো, কল কেন আসছে না আমি সেটাই এখনো বুঝতে পারছি না। Because এই দেখো কল চলে এসছে, টান টান টান। হ্যালো,
কটা বাজে?
হ্যাঁ
কটা বাজে?
বাজে হইলো তিনটে।
আমি কিন্তু রেডি হয়েছি, আমি কিন্তু এখন দেখ আবার আগের মতো করে দেবো।
যেমন
জামা কাপড় ছেড়ে আমি তো বাড়ি চলে যাবো।
এ কেন?
আমি তো সব যাবো না, দেখছি কটা বাজে।
এ আসি আসি আসি, sweetheart sweetheart my baby love you সোনা জান বাবু। গাইস এ তো কেঁপে ভূত হয়ে গেছে গাইস। যাওয়ার সময় নাটক শুরু করে দেবো তোমরা দেখতে থাকো, শুধু দাঁড়িয়েই নাটক শুরু করবো, দাঁড়িয়েই দাঁড়িয়েই নাটকটা শুরু করে দেবো। Wait and watch. টুং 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 টুং। কি হয়েছে? টুং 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 টুং। দাঁড়া আমি এটা কাজ করছি ইম্পর্টেন্ট।
বাড়ি চলে যাবো কিন্তু আমি বলে দিলাম। কি কাজ করছিস তুই?
ও হয়ে গেছে, বস। ইম্পর্টেন্ট কাজ ছিল, বস।
কি মারছিস তুই আমার সাথে করে এসে আবার ফোন ঘাটছিস তুই?
হয়ে গেছে, বস। হ্যাঁ ফোন না ঘাটছিলাম না, একটা কাজ করছিলাম ইম্পর্টেন্ট। চ
তোর সবসময় ইম্পর্টেন্ট কাজই থাকে, তোর বাড়িতে
দেখে যাবে তুহারা কি দিল ধর কে।
তোর কি এমন ইম্পর্টেন্ট কাজ ছিল? আমি ওরকম করে বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখে তুমি ফোন কোথাচ্ছিলা? অসভ্য কোথাকার।
তা আমার কাজ কাজ করবো
কাজ তুই বাড়িতে করে আসবি, এক হয় বাড়িতে করে আসবি, না হয় হচ্ছে আগে কাজ করবি তারপরে আমার সাথে দেখা করতে আসবি। কাজ নিয়ে আসবি না, আমি বলে দিলাম। ফোন করাচ্ছিল বাড়ির সামনে।
তারপর
আমি আধ ঘন্টা ধরে আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, তোর কি আমার টাইমের কোনো দাম আছে তোর কাছে?
তারপর বাড়ির সামনে দাঁড়িয়ে রেখে ফোন করে যাচ্ছিলাম, হেবি না?
তোর মান সম্মান বলতে কিছু নেই তাই না? কি করছিস পকেটে হাত দিয়ে? ইয়ার কি মারছিস তুই?
তো ফোন বের করবো তাই।
ফোন কিন্তু আমি জলে ফেলে দেবো বলে দিলাম। ইয়ার কি মারবি না আমার সামনে?
হ্যাঁ তুই মেজাজে খ্যাট খ্যাট করে এসেছিস কেন আজকে? মেজাজ খ্যাট খ্যাটানি মেজাজ।
তো তুই ওরকম তখন থেকে শুরু করেছিস, কোন একটা মানুষের না আধ ঘন্টা রেডি হয়ে বসে থাকতে ইচ্ছা করে না, তার এমনিতেই অসহ্যকর লেগে যাবে। দেখিস তো আমি একদিন এরকম করবো, রেডি হয়ে বসে থাকবি, আধ ঘন্টা দু ঘন্টা পরে যাব, দেখবি কিরকম লাগে।
I love you.
সত্য আর কি মারছ? আমি কিন্তু ফোন ছুঁড়ে ফেলে দেবো, আমি বলে দিলাম।
তো মেসেজ আসলে দেখলি তো, মেসেজ আসলো। মেসেজ মানে আমার কাজের মেসেজ।
দে তো দেখি ফোন।
না না কাজের মেসেজ, তুই বলতে থাক, আমি কাজটা করতে থাকি, তুই বলতে থাক।
কেন রে? তাহলে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে কাজ কর গা, আমাকে আমার বাড়িতে দিয়ে আয়। শুনেছিস তো যে আমরা আমাদের ওই বাড়ি হচ্ছে,
হ্যাঁ জানি, সব জানি।
তো ওটাই হচ্ছে কথা। তুই ফোন নিচ্ছিস কেন?
তুই বলতে থাক, আমার একটু কাজ আছে, আমি কাজটা করতে করতে সব শুনছি, এমন না যে শুনবো না, বলতে থাক।
ওই তো যে হচ্ছে বাবা বললো যে হচ্ছে আর হচ্ছে এরকম এরকম হয়ে গেছে প্রায় অনেকটা, কাকাদের বাড়ি বাড়িও হয়ে গেছে, ঘর বাড়ি ঘর হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। ওই আমাদেরটা শুরু করেছে, আর মোটামুটি ধর ওই এক এক মাস কি দুই মাসের মাথায় হয়ে যাবে সব কিছু রেডি হয়ে গেলে তারপরে ওখানে চলে যেতে পারবো, বেশি দিনও সময় লাগবে না। কি করছিস তুই?
শুনেছি, সব শুনেছি।
কি বল তো, বাবা কি বললো? বাবা কি বলেছে? আর কয় মাস সময় লাগবে?
ও লাগবে অনেক দিন, মানে প্রায় কয়েক এক বছর তো লাগবেই।
অনেকদিন মানে?
আমি সব শুনেছি।
হ্যাঁ সব শুনেছি, সেজন্যই তো বলতে পারলি যে এক বছর সময় লাগবে। বাবা এক বছর বলেছে?
হ্যাঁ আমার কাজ
আমি তোকে এই বললাম এতক্ষণ, এই শুনলি?
শুনেছি সব, আমি আমি করে নাই কাজটা।
তাহলে বল কতদিন সময় বাবা বলেছে? ইয়ার কি মারছিস তুই আমার সাথে?
আরে আমি শুনেছি, আমি কাজ করছি,
আমি কি পাগলের মতো কি কার সাথে কথা বলছি আমি? তুই কাজ করছিস না কার সাথে গল্প করছিস CHATTING এ?
CHATTING করছি, আমি কাজ করছি।
দে দেখি,
এ কি আমি কাজ করছি?
দে দেখি।
এ আরে আমি কাজ করছি এরকম কি? কি
মানুষের কাজ করার ভঙ্গি আলাদা থাকে।
ঠিক আছে, বাড়িঘর হবে চল যাবে, আমি বাঁচে যাবো, যা দূর যাবি বাঁচে যাবো। ও না কাছে হচ্ছে আরো, এত এটা দূর, আমাদের বাড়ি থেকে অনেক কাছে হয়ে যাচ্ছে, দুই পা দিলে বাড়ি। এখন তাও রেলগেট বাস লাইন কত দূর আসা যায়, এখন বাইচে আছি, এ বাড়ি দিচ্ছিস আরো কাছে যাচ্ছিস, আমার মাথা নষ্ট হয়ে গেল। আমি এটা শুনবো না, আমি কাজ করবো।
তুই কি কাজ করছিস আমি দেখি তো।
হুম হুম হুম
ইয়ার কি মারছিস তুই আমার সাথে?
এ কাজ করছি,
দেখ আমার মাথাটা গরম করাবি না, আমি তো ছুঁড়ে ফেলে দেবো ফোন। তুই কি করছিস বলতো?
দেখানো যাবে না। আরে কি আমি বলছি দেখানো যাবে না, আমার পার্সোনাল কাজ এটা,
তুই কি পার্সোনাল কাজ থাকে? ওই হাত দিয়ে এরকম ফোনের ভিতরে কে করে? এগুলো তো CHATTING এর সময় করে।
CHATTING না, এটা কাজ আমার।
ও তোর কাজ দুই হাত দিয়ে, আমি দেখি একটুখানি কি কাজ তোর। তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে বলতো? আমার কিন্তু ভালো লাগছে না।
এ এই দেখ দাঁড়া, আমার মেসেজ ঢুকলো, কাজটা করে নেই।
তুই কি কাজ করছিস?
মেসেজ ঢুকলো আমার পাশে, এই এই ফোন ফোন নেওয়া যাবে না, ফোন নেওয়া যাবে না, না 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 আমি পরে করবো কাজ, দরকার ফোন নেওয়া যাবে না।
তো মেসেজে কোন কাজ থাকে? কিছু একটা কর।
এ কি কি হলো তোর?
ফোন দে, ফোন দে, আমি দেখবো।
কেন?
আমার কিন্তু মোটেও ভালো লাগছে না বিষয়টা, আমি ভালোভাবে নিচ্ছি না কিন্তু। তোর কিন্তু বোঝা উচিত। সেই বাড়ির সামনে থেকে শুরু করেছিস।
এ মেসেজ আসলো, আবার মেসেজ আসলো। আচ্ছা তুই কথা বল, আমি তো সব শুনছি।
আমার কিন্তু ভালো লাগছে না, তুই শুনছিস না।
তোর বাড়ি হবে, আমি আমার ইন্টারেস্ট নেই তো আমি আরো মরে যাবো না। আর ইয়ে কাছে হয়ে যাচ্ছে, আমার আরো মুশকিল জানিস তো, এমনি দূরে তাও ভালো আছে।
যা খুশি কর,
তাহলে আচ্ছা তুই এখানে বসে বলতে থাক, আমি সব শুনছি তো,
আমার কোনো কথা নেই, ছাড় তো তুই। আমার ভালো লাগছে না, সবসময় এরকম জিনিস আমার ভালো লাগে না।
আমি সব শুনছি।
সব সময় এক, কোনো মানে সিরিয়াসনেসই নেই তোর। সব সময় খালি ক্যাজুয়াল ভাবে থাকিস। সর,
শোন আমার কথা শোন, তুই এখানে বস, আমি সব শুনছি তো।
আমার ভালো লাগছে না।
না আমি শুনছি।
যেখানে আমার আমার কথার কোনো গুরুত্ব নেই, কেউ শুনছে না, আমি কি পাগলের মতো বক বক করবো নাকি আমি? এর থেকে ভালো আমি বাড়ি চলে যাবো, তাও ভালো।
হুম হুম
যেখানে আমার কথার দাম নেই, যেখানে আমার কথাকে কেউ গুরুত্ব দিচ্ছে না দেখতে পাচ্ছি, সেখানে তো আমার কথা বলে লাভ নেই না।
না না কে বলেছে? আরে
অনেকক্ষণ ধরে দেখছি, সর, অনেকক্ষণ ধরে দেখছি। ওই বল
কি রে?
মানে
হ্যাঁ না তুই দে ফোন দে, আমার কাজ করছি, এটা আমার পার্সোনাল কাজ, আমি দেখাতে পারবো না। তুই আমার ফোন দে, তুই আমার ফোন দে, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আমি তো আমি তো ফোন আছাড় মারবো বলে দিলাম, আমার মুখের সামনে থেকে সর।
আমার পার্সোনাল কাজ
আমি তো ফোন আছাড় মারবো বলে দিলাম, মুখের সামনে থেকে সর।
এ হয়।
ও এই মেয়েটাকে তুই I love you I love you বলছিস? ওই তুই তুই লিখছিস হ্যাঁ বলো কে কই তুমি, তোমার তুই লিখেছিস আবার মনে তোমার, মানে এগুলো কি করছিস তুই? হ্যাঁ ও তাই, হুম গো। তুই আবার লিখেছিস I love you.
তো পার্সোনাল কাজ,
ও একটা মেয়েকে তুই I love you লিখছিস, এগুলো তোর পার্সোনাল কাজ? আচ্ছা অনেক রাত হলো, শুয়ে পড়ো, কাল দেখা করব। কোথায় দেখা করেছিস কালকে? আজকে? কালকে না আজকে? কোনটা? কোথায় দেখা করেছিস?
আমার পার্সোনাল কাজ নিয়ে আমার মাথা মাথা ভাল লাগে না।
Good night. দেখি মেয়েটার ছবি দেখি, কে মেয়েটা? এটা কে? এই মেয়েটা যদি তোর পার্সোনাল হয় আমি কে তোর? কে মেয়েটা? মেসেজগুলো
আমার পার্সোনাল আর কাজ,
কি তোর পার্সোনাল? এগুলো তোর পার্সোনাল কাজ?
হ্যাঁ এগুলো আমার পার্সোনাল কাজ। আমি অন্য কাজ করছিলাম, তুমি এটা বের করবে সাথে, আমার সবই পার্সোনাল কাজ।
মানে বের করে ফেলেছি, মানে অজান্তে বের করে ফেলেছি, এটা তোর, এটা তোর মানে খারাপ লাগলো? এটা তোর পার্সোনাল ব্যক্তি, তাহলে আমি কে হই? আমাকে আমি কি, আমি কি কাজের লোক আমি?
তুই তুই বউ, তুই তুই বউ, এ বান্ধবী,
তাহলে ওটা কে? ও বান্ধবীকে I love you লেখা যায় আজকাল? তাহলে আমি একটা বন্ধুকে I love you লিখি, তুই তুই তাহলে হাতের মুঠোয় থাক আমার, আর ওর সাথে আমি কথা বলি, মেনে নিতে পারবি তো?
নাম মেনে নিতে পারবো না, কিন্তু তোর এটা আমার বান্ধবী মানতে হবে।
কিসের জন্য মানবো আমি?
এর জন্য আমি দেখাতে চাইনি যে আমার পার্সোনাল আমার পার্সোনাল থাক, যে পরিষ্কার কথা যে আর তুই মানবি না দেখে আমি দেখাইনি।
কিসের জন্য মানবো আমি? কোনো গার্ল একটা রিলেশনশিপে কোনোদিনও না একটা বউ কোনোদিনও তার বরের আরেকটা মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকবে আমি সেটা তো চায় না।
হুম হ্যাঁ হ্যাঁ, এর জন্যই সবাই লুকিয়ে লুকিয়ে করে, আমিও তাই করছিলাম, লুকিয়ে লুকিয়ে এটা করে পার্সোনাল করে নিয়েছি।
আর কি মারছিস তুই আমার সাথে?
এর জন্য তো পার্সোনাল, তোকে দেখাবো না।
আর কি মারছিস তুই আমার সাথে? এগুলো আগে কেন বলিসনি আমাকে? আমি তোর ফোন চেক করে
তা আগে তো ছিলই না, কে হয়েছে তো দুই দিন।
নেহাত, আমি তোর ফোন চেক করি না তাই তুই এরকম করবি? আমার বিশ্বাস, আমি তোকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করেই কিন্তু আমি তোর ফোন চেক করি না, আর তুই বিশ্বাস ভাঙছিস এরকম করে আমার। তুই জীবনে আমার মন পাবি না বলে রাখলাম, যদি বিশ্বাস ভাঙিস তুই। আমি বললাম তো জীবনে মন পাবি না, আর বিশ্বাস তো দূর কথা থাকুক, তোর সাথে আমি রিলেশনই রাখবো না। এটা যদি সত্যি হয়ে থাকে আমি তোর সাথে রিলেশন রাখবো না, কারণ আমি দুই নৌকায় পা দেওয়া মেয়ে নই। তুই হতে পারিস কিন্তু আমি নই।
হ্যাঁ দে, এর জন্য আমার পার্সোনাল দে।
হ্যাঁ তোর পার্সোনাল জিনিস তুই রাখ।
হুম, এর জন্য সবাই লুকিয়ে করে, আমিও লুকিয়ে করছি।
আমি তুই আমি
তোকে জানানো বিষয় না এটা। আচ্ছা এটা কি তোকে জানানোর বিষয়? আমি তোকে কেন জানাবো?
তুই যতদিন তুই যতদিন মুখের সামনে থেকে হাত সরা, তুই যতদিন লুকিয়ে রেখেছিস ততদিন তুই ভালো ছিলি।
আমি তোকে কেন জানাবো?
এখন আমি জেনে গেছি, আমি থাকবো না তোর সাথে।
আমি দুই নৌকায় পা দিয়ে চলা মেয়ে নই তো। তুই এইভাবে আমার সাথে ঠকালি তুই আমাকে? হ্যাঁ, তোর লাইফে আমি যখন থাকবোই না, আমি মেয়েটাকেও জানাবো সব কিছু।
হ্যাঁ না না, আমি আমি চাই না তোর চোখ যেমনি ছলছল করছে জলে, আ ওরও করুক, আমি চাই না তোর।
না না, তুই ফোন দে, ফোন দে, ফোন দে। আমি চাই যে আমি যেমন সত্যিটা জেনেছি ওই মেয়েটাও জানে।
আমি চাই যে তুই কাঁদছিস, ওর চোখের জলে দাম আছে, ঠিক আছে? ও আমি কাঁদাতে পারবো না ওকে। এ হে, ওর মেসেজ আসলো নাকি?
কার নাম্বার এটা? তোর সাথে ইয়ার্কি মারছিস? তুই তোর ফোন ধর।
এ কি, এ কি, এখানে তো রাখার কথা। নির্ঘাত তুই ফোনটা করলি, আমি আরো অনেকক্ষণ দেখতাম তোর অবস্থা। চোখ দেখে ছল ছল করছে, চোখ দেখে ছল ছল করছে। দেখি দেখি চোখ দেখি এবার, দেখি দেখি, চোখ দেখি ছল ছল করছে গাইছে। আর একটু মজা নিতাম আমি, তুই বাইচা নির্ঘাত কলটা করলি। ও সোনা মিস you, O মিস you, ও কাছে এরকম করলে লাথি দিতে হয়?
ছাড়, আমি মেরে দেবো। ছাড়, আমি আমি মেরে দেবো।
না না, শোন শোন শোন, আমি আমি দেখাচ্ছি।
আমার লাগছে কিন্তু, ছাড়
ও সোনা মিস you, লাথি দিতে হয় নাকি এরকম করলে?
ছাড়, আমি ছাড়, আমি বলে দিচ্ছি,
শোন আমার কাছে আয়। না না না, কি আমি কি করেছি আমায় বল না। নাম্বারটা কার? ই কি, এ নাম্বারটা কার?
ছাড়।
নাম্বারটা কার?
না না না,
তোর বলতে হবে, নাম্বারটা কার বলতে হবে।
যাই না আমি,
ও দুইবার সন্দেহ করতে হলে মনে ই করলো না, না? ওরে বাপরে, দেখে নে, আমি কিন্তু থাকবো না, আমার রিলেশনশিপ, আমার রিলেশনশিপ আগে, আমি থাকবো না, আমি থাকবো না। এ ভগবান, এ আমি কার হাতে বললাম, তাই না? এগুলো মনে হয়েছিল, তাই না?
আমি তোর সাথে রিলেশনে থাকবোই না।
দুই ফোঁটার বিশ্বাসও তোমার এখনো জন্মায়নি।
না নেই,
না না, হ্যাঁ, দুই ফোঁটার বিশ্বাসও জন্মায়নি, তাই তো?
না নেই, আমি থাকবো না তোর সাথে রিলেশনে।
কেন?
না
এ কার নাম্বার বল,
ছাড়,
কার নাম্বার,
ছাড়, আমি ছুরি মেরে দেবো কিন্তু।
কার নাম্বার? আমার নাম্বারে কল করেছিলি?
তোর সাথে এতদিন পরে দেখা করতে এসো আমার ভুল, তুই জানিস? তোর সাথে আমি বেরোনাই বৃথা।
তুই তো আমার নাম্বারে কল করেছিলি, তাই তো? আমার নাম্বারে কল করেছিলি। লল লল ললিওনি ললিওনি। আমার নাম্বারে, আমার নাম্বারে এভাবে, আমার নাম্বারে তুই এভাবে কল করতে পারলি না?
ছাড়, কি করছিস তুই? ছাড় দা।
তুই আমাকে একটা কথা উত্তর দে, তোর কি দুই ফোঁটা বিশ্বাস জন্মায়নি এতদিনে?
না, আমার তোর প্রতি কোনো বিশ্বাসই নেই।
কোত্থেকে কি চেয়ার দেখলি আমি রিলেশনে ঠকবো না, আমি ওই মেয়েকে কটা শোনাবো?
আমি রিলেশন এমনিতে থাকবো।
তাহলে না না, তোর আগে তো ভাবা দরকার যে ও এরকম করতে পারে না।
তুই এরকমই পারিস, তুই এরকমই ছেলে।
বাড়ি যাবো আমি।
কিসের কেবল এসছি,
আমি থাকবো না তোর সাথে।
টাইম আমার লস করানো নাকি?
তুই লস করেছিস, লস করেছিস তুই।
আধা ঘন্টার জন্য আইসে কুড়ি মিনিট কত। কেন বাড়ি যাবি কেন?
বাড়ি যাবো আমার না আছে, আমি বাড়ি যাবো।
না আমি থাকবো, এখন আমার এক ঘন্টা থাকতে হবে, এক ঘন্টা থাকবো আমি,
আমি থাকবো না তোর সাথে,
আমি থাকবো জায়গা আমি আর যাচ্ছি। সামনা মিনা এ এ ওকা ওকা এ।
তোর সাথে আমি আর জীবনে যাবো না। তুমি
আমার নাম্বার কল করেছিল তাই তো?
আমি জীবনে যাবো না।
মুরগি মুরগি কক কক, আগে কক কক কর,
আমি তোকে ব্লক করে ব্লক
এই তো বেরিয়েছে, কক কক কর, গেলাম, বাই বাই কক কক।
করে দেবো।
জিভ না বার করবো তোর কক কক। ও মুরগিটা এরকম জিভ বার করে, জিভ বার করে যাচ্ছে। আর গাইস কি বলবো আর, দাঁড়াও রাস্তাটা পার হয়ে তোমাদের ঘটনাটা বলছি। কেসটা হয়েছে, আমি আমার বাড়ির ফোনটা নাম্বারে, বাড়ির ফোনটার নাম্বারে অন্য মেয়ের নামে সেভ করেছিলাম। সেভ করে ও একটা নর্মাল ফটো এআই দিয়ে জেনারেট করে ডিপি লাগাইছি। কি পরিমাণ রেগে গেছিলো বাপরে বাপ, ওরকম রেগে যাবে আমি তো ভাবিনি। এবার আমি ভেবেছি বুঝেও যাবে, এবার দেখি বুঝলো না, উল্টে রাগ মাগ করে আমি রিলেশন রাখবো না। সো কি আর হলো বন্ধুরা, হলো তো অনেক মজা, অনেক এনজয়। এখন শীতের দিন, আলো তাড়াতাড়ি চলে যায়, এর জন্য বেরিয়েও তেমন একটা মজা নেই। এই সাড়ে চারটে বাজলে কেমন একটা আলোচনা বলে আসছি আসছি এরকম করে। সো অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বন্ধুরা, ভিডিওটা করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হবে গাইস পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টিল then bye tata. আর হ্যাঁ, আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও এবং কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি কিন্তু সেটা করার চেষ্টা করবো। এটাও কিন্তু একটা দাদাভাই আর দিদিভাই বলেছিল, তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। So take care guys.